বন্ধুরা, একটা অনুপ্রেরণামূলক বাক্যই আপনার জীবন পাল্টে দেওয়ার জন্য যথেষ্ট। হয়তোবা এই ভিডিওটিতে থাকা এমন কোনো কথা যা আপনার আগোছালো জীবনকে শৃঙ্খল জীবনযাপনে সাহায্য করতে পারে। তাই প্লিজ ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই একটা লাইক করবেন এবং আপনার কাছের মানুষদের সাথে শেয়ার করে নেবেন। একজন মেয়ে তার স্বামীর কাছে রানীর সম্মান নাও পেতে পারে, কিন্তু প্রত্যেক মেয়েই তার বাবার কাছে একজন রাজকন্যা। মানুষই একমাত্র প্রাণী যে পুরোপুরি সফল জীবনযাপন করেও আফসোস নিয়ে মৃত্যুবরণ করে। যে অনেক কিছু একসঙ্গে আরম্ভ করে সে কিছুই শেষ করতে পারে না। প্রার্থনা ও প্রশংসা এই দুটি জিনিসই স্বয়ং ভগবান পছন্দ করে। যাদের চিন্তা কম তারাই বেশি কথা বলে। মরে যাওয়া যখন প্রত্যেকটি মানুষেরই নিয়তি, তখন শহীদ হয়ে মৃত্যুবরণ করাই সবচেয়ে বড় বুদ্ধিমানের কাজ। আপনার উত্তম সময় রাত, কেননা নীরবতা তখন সঙ্গী হয়। কারোর সাথে বন্ধুত্ব করার আগে তাকে পরীক্ষা করে নেওয়া উচিত সে বন্ধুত্বের যোগ্য কিনা। প্রত্যেক মানুষের মাথায় এক বা একাধিক টেকনিক্যাল সমস্যা থাকে, আর তাই বলে এটা ভাবার কোনো অবকাশ নেই যে সবাই পাগল। মেয়েদের মন হয় নরম, সে কারণে ওদের ওপর ভালো মন্দ দুটি দিকেরই প্রভাব অত্যন্ত তীব্র হয়ে থাকে। সুতরাং মেয়েদের যদি সময় মতো সুশিক্ষা দেওয়া না হয়, তবে এর বিষম ফল পিতামাতাকে দুনিয়া ও ভগবানের কাছে সমভাবে ভোগ করতে হবে। পরের প্রশংসা পেতে হলে অপরকে প্রশংসা করতে হয়। শেষবারের মতো আরেকবার চেষ্টা করে দেখি, পৃথিবীতে এই চিন্তাটাই অনেক সফল মানুষের জন্ম দিয়েছে, জানেন তো? জীবন হলো একটা কঠিন পরীক্ষার নাম, যে পরীক্ষায় প্রত্যেকজন প্রশ্নপত্রটা ভিন্ন ভিন্ন। তাই জন্য কাউকে অন্ধভাবে নকল করতে গেলে পরীক্ষায় ফেল করাটাই স্বাভাবিক। কখনো কখনো কাউকে ভুলে সামনে এগিয়ে যাবার সিদ্ধান্তটা নেওয়ার কঠিন, কিন্তু একবার যদি আপনি সামনে এগিয়ে যেতে পারেন, তবে পেছনে ফিরে দেখবেন আপনার জীবনের শ্রেষ্ঠ সিদ্ধান্তটাই আপনি নিয়েছিলেন। অযোগ্য মানুষেরাই সবসময় জোর করে, সবার মাঝে গ্রহণযোগ্যতা পাওয়ার চেষ্টা করে। মুখের কথাকে নয়, বিশ্বাস করুন কাজকে। আপনার প্রিয় মানুষটি কোন কারণে আপনার ওপর রাগ করতে পারে, কেননা এটা তার অধিকার, আর তার রাগ ভাঙানোটা আপনার দায়িত্ব।
সেই তোমাকে সত্যিকারের ভালোবাসে যে তোমার দেওয়া শত কষ্ট, যন্ত্রণা, অপমান মুখ বুজে সহ্য করে। যখন একা থাকার অভ্যাস হয়ে যায়, ঠিক তখনই কিছু ভালোবাসার মানুষের জীবনে আগমন ঘটে। যখন তাদেরকে নিয়ে ভালো থাকার অভ্যাস হয়ে যায়, ঠিক তখনই আবার একা হয়ে যেতে হয়। স্বপ্ন সেটা নয় যেটা তুমি ঘুমিয়ে ঘুমিয়ে দেখো, স্বপ্ন হলো সেটাই যা পূরণের অদম্য ইচ্ছা তোমায় ঘুমাতে দেবে না। তুমি যদি তোমার কাজকে স্যালুট করো, তাহলে তোমার আর কাউকে স্যালুট করতে হবে না। কিন্তু যদি তুমি তোমার কাজকে অসম্মান করো, ফাঁকি দাও কিংবা অমর্যাদা করো, তাহলে তোমার সবাইকে স্যালুট করে যেতে হবে। যারা হৃদয় দিয়ে কাজ করতে পারেন না, তাদের সফলতা আশা করা আর অন্ধের দেশে আয়না বিক্রি করা একই কথা। জীবন আর সময় হলো পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক। জীবন শেখায় সময়কে সঠিকভাবে ব্যবহার করতে, আর সময় শেখায় জীবনের মূল্য দিতে। তুমি তোমার ভবিষ্যৎ পরিবর্তন করতে পারবে না, কিন্তু অভ্যাস পরিবর্তন করতে নিশ্চয়ই পারবে এবং অভ্যাসই তোমার ভবিষ্যৎ পরিবর্তন করে দেবে। ভগবান তাদেরই সহায় থাকেন যারা কঠোর পরিশ্রম করেন, এটা খুবই স্পষ্ট সত্য। প্রতিদিন সকালবেলা এই পাঁচটি কথা নিজেকে বলবে: আমি সেরা, আমি নিশ্চয়ই পারবো, ভগবান সর্বদা আমার সঙ্গে আছেন, আজকের দিনটা শুধু আমার, যা করার আজকেই করব। নানা রকমের চিন্তা ও উদ্ভাবনের সাহস থাকতে হবে, আবিষ্কারের নেশা থাকতে হবে। যেই পথে কেউ যায়নি সেই পথেই এগোতে হবে, অসম্ভবকে সম্ভব করার সাহস থাকতে হবে এবং সমস্যাকে জয় করেই সফল হতে হবে। জীবনে কঠিন সব বাধা আসে তোমায় ধ্বংস করতে নয়, বরং তোমার ভিতরে লুকানো অদম্য শক্তিকে অনুধাবন করাতে। বাধাসমূহকে দেখাও যে তুমিও কম কঠিন নও। যদি সূর্যের মতো উজ্জ্বল হতে চাও, তাহলে তোমাকে প্রথমে সূর্যের মতো পুড়তে হবে। যে মানুষগুলো তোমাকে বলে তুমি পারবে না বা তুমি পারবেই না, তারাই সম্ভবত সেই লোক যারা ভয় পায় এটা ভেবে যে তুমি একদিন না একদিন ঠিক পারবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর মূল বিষয়বস্তু। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে এবং এই ভিডিওর মধ্যে বলা কথাগুলো একটু হলেও আপনাদের দৈনন্দিন জীবনে উপকারে লাগবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সদাই আনন্দে থাকবেন, কারণ কালকে কি হবে আমরা কেউ জানি না। তাই প্রতিটি মুহূর্তে বাঁচুন, মন খুলে বাঁচুন, হাসতে থাকুন এবং সবাইকে ভালো রাখুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ধন্যবাদ।